আসসালামু আলাইকুম। তো এখন রাত্রি প্রায় 12টা নাগাদ, 12টা বাজে। তো আজকে হচ্ছে আবার 25শে ডিসেম্বর, ক্রিসমাস ডে। তো জাস্ট ভাবলাম হয়তো কিছু বিশাল আড়ম্বরে কিছু হবে এখানে, তো একটু বেরোই। মানে আমার ধারণা ছিল রাশিয়াতে হয়তো 25শে ডিসেম্বর বিশাল আড়ম্বরে পালন হয় আর কি। যদিও কিছু কিছু জায়গায় পালন হয়, তবে আমার এই শহরে উলিয়ানোভস্কে, যেখানে আমি আছি, মস্কো থেকে 700 কিমি দূরে, ভলগা নদীর পাশাপাশি একটা পাশেরই একটা সিটি। তো সেখানে তেমন কিছু তো দেখলামই না, বরং খুবই শান্ত, অন্য দিনের তুলনায় আরও শান্ত মনে হচ্ছে। তো একটু চারপাশটা দেখাই। এই হচ্ছে সামনে, ওইদিকে সামনে দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে ওইদিকে রোড আছে, রোডের পাশেই ট্রাম লাইন, আর এইটা হচ্ছে পেভমেন্ট, হেঁটে যাতায়াত করা হয়। আর এদিকে একটা গাছের সারি, আবার এইদিকে একটা গাছের সারি, মাঝেই রাস্তা। আবার ঠিক এর মাঝেই দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন মনুমেন্ট দেখা যাচ্ছে একটা। এগুলো কারা? এগুলো হচ্ছে যারা, দু একটা দেখলাম, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ এখনও জানি না, ট্রান্সলেট করে দেখলাম দু একজন মেজর আছেন, ইনিও হয়তো কোনো মেজর রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের সেই সময়কার যারা বীর শহীদ ছিলেন তাদেরই বিভিন্ন মনুমেন্ট ওনাদের করা আছে আর কি। খুব সুন্দর। আর এই হচ্ছে রাত্রি, এখানকার রাতটা বেশ সুন্দর, মানে রাত্রিকারে যে অন্ধকার, সেই অন্ধকার এখানে থাকে না আর কি। রাত মানে লাইটিং তো সব জায়গায়, নো ডাউট। যোগাযোগ ব্যবস্থা দেখুন, ওই দিকে রাস্তা, চারিদিকে রাস্তা এখানে, মানে যেখানেই যাবেন রোড, এবং সেখানে ট্রাফিকের কোনো ব্যাপার নেই। এই সিটিতে এত সুন্দর ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা, কোনোরকম ট্রাফিকের অসুবিধে নেই। আর একটা বিশেষ যেটা দেখলাম সেটা হচ্ছে, আমার মনে হয় এখানকার যে সমস্ত গাড়ি আছে, এই গাড়িতে হর্ন সিস্টেম নেই। মানে আমি এতদিন আছি এখানে, কোনো দিন কোনো গাড়িতে হর্ন করতে দেখিনি আমি। হর্ন এখানে বাজে না কোনো গাড়িতেই। এবং ট্রাফিক সিস্টেম এত সুন্দর, সেটা বলে বোঝানো সম্ভব নয় আর কি। এই একটা, এটা হচ্ছে রোড, আবার একটা রোড, এটা কানেক্টিং রোড, এই একটা রোড, সামনে গেলে হাইওয়ে, মস্কোভে হাইওয়ে। তো এই হচ্ছে রাত্রিকার সৌন্দর্য রাশিয়ার। ধন্যবাদ।